একবার 10,000 বের করতেন ঘুরে।
ভালো ভালো আছেন? বকনা সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের বকনা গরু। কত চাইতেছেন এটা?
95,
95। কাস্টমার কত বলছিল?
72, 73, 72, 80,000,
আল্লাহ তো কত হলে স্যার ইচ্ছা? 80।
80,000, 2,000 কম হলে বেচছিলাম।
78 বেচবো, দুই কম হলে বেচে নেবো। 78,000 টাকা বিক্রি করবো। 75,000 টাকা কাস্টমার বলছিল। প্যারেস গরুর ফিস করে এগুলা, সার গরুর ফিস করে এই গরুগুলা, এই সাইওয়াল জাতের বাছুরগুলা বকনা বাছুর 78 হলে ছাড়িয়ে দেবো এটা। এখানে আর একটা দেখা যাইতেছে,
গরুওয়ালা এটা হাসাশি কয়, হাসাশি কয়, দাদা দাম চাই 1 লাখ, 1 লাখ হাসাশি কয়।
কত ছাড়বেন?
দোয়া করে দিয়ে দিই 1 70 75 কয়।
এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন এটা? 60 চাইতেছে। চাওয়া দাম 60,000 টাকা। 60,000 টাকা একদম, একদম 550, একদম 550, 550 একদম। প্রতি রোববারে এই বাজারটি বসে, চন্ডীমুড়া বাজার। এখানে সাইওয়াল জাতের বকনা বাছুর পাওয়া যাবো, 55 60 ভিতরে পাওয়া যায়, 70 80 90-র ভিতরেও পাওয়া যায়। এগুলা সার গরুর রিফিস করে, সার গরুর রিফিস করে এগুলা খুব সুন্দর সুন্দর বাছুর, এগুলা দেখার মতো, যে কোনো লোক এগুলা পছন্দ করবে।
কাকা নেন।
এখানে একটা দেখা যাইতেছে কালো কালো কালার দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল?
50 বাবা 78,000।
78 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
60, 55, 57,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
65, 65 হলে বেচে।
65 হলে বিক্রি করবো, 65 হলে বিক্রি করবো।
হুজুর আসেননি বালাম নে আরে কয়
জি ভালো, ভালো আছেন? 65 হলে বিক্রি করবে দর্শক, 65 হলে বিক্রি করবে। প্রতি সপ্তাহে এখানে খুব সুন্দর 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 সাইওয়াল জাতের বকনা বাছুর ওঠে, সাইওয়াল জাতের বকনা বাছুর, সুন্দর সুন্দর বকনা বাছুরগুলো ওঠে।
দেখার মতন কালো গরু 3 মাস পরে 1.5 লাখ টাকা বেচ হইব।
সার গরুর ফিস করে এগুলা, হ্যাঁ সার গরুর ফিস করে এগুলা, এগুলো সার গরুর ফিস করে।
সার গরু ফিস এটার কাছে। হ্যাঁ ঠিক আছে,
এখানে আরো কিছু বকনা বাছুর দেখা যাইতেছে।
ভিডিও করতে ভালো হয়েছে, টিভিতে আইবা।
হ্যাঁ বকনা বাছুর দেখা যাইতেছে। এখানে আরো বকনা বাছুর, এই জায়গাটা বকনা বাছুরে ভর্তি। হ্যাঁ,
আসেন।
কত চাইতেছেন এটা?
95।
95। কাস্টমার কত বলছিল?
70, 71।
আল্লাহ তো কত হলে ছাড়ার ইচ্ছা?
80 ভাঙ্গিয়া বেচা দিয়ে আছে।
80 ভাঙ্গিয়া বিক্রি করবে। হ্যাঁ, দেখার মতো এই বাছুরগুলো আসলে দেখার মতো, যে কেউ দেখলে এই বাছুরগুলো পছন্দ করবে। যারা ফার্ম করতে চাইতেছেন তারাও এই বাছুরগুলো ক্রয় করতে পারেন। সাইওয়াল জাতের, অনেকে সাইওয়াল জাতের বকনা বাছুর করতেছেন। এই বাজার প্রতি সপ্তাহে এই বাজারে সাইওয়াল জাতের বকনা দেখার মতো, হ্যাঁ, পছন্দ করার মতো বকনা বাছুর এখানে ওঠে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। সাইওয়াল বলতে স্বাস্থ্য ভালো, মাংস, সাইওয়াল বলতে মাংস ভালো। খুব খুব সুন্দর সুন্দর বাছুর এগুলা,
কত রে?
দেখার মতো বাছুর এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন এগুলা জোড়া? আঙ্কেল কত চাইতেছেন?
চাইতেছি 100 100।
জি 100, 1 লাখ, 1 লাখ চাওয়া দাম, চাওয়া দাম 1 লক্ষ টাকা। এটা খুব সুন্দর গরুটা, দেখলে পছন্দ হয় এইসব গরু। কত টাকা চাইতেছেন?
70,000। 70
70। কাস্টমার কত বলছিল?
60 মিলা 60।
60,000 টাকা মনে হয়, 70,000 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? 90, 90,000 টাকা চাওয়া দাম এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাওয়া দাম? জি এক। কাস্টমার কত বলছিল? 75, 75,000 টাকা কাস্টমার বলছিল, 1 লক্ষ টাকা চাওয়া দাম। লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে, 75,000 টাকা কাস্টমার বলছিল, 1 লক্ষ টাকা চাওয়া দাম।
একজনে দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, লম্বা চুরে আছে গরুগুলা।
হ্যাঁ, গরু লম্বা আছে, গরু সরস।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন জোড়া? 1,70,000।
1 লাখ 70, 70।
1,70,000 টাকা জোড়া চাইতেছে।
এই জোড়া 1 লাখ 70।
জমকালাল, জমকালাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইতেছেন?
তাই তো 1 লাখ 10।
1,10,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
70, হ্যাঁ 70,
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
80।
80। 80,000 টাকা করে ছেড়ে দেবো। 70-75 হাজার টাকা কাস্টমার বলে দিতেছে। 1 লাখ টাকা চাওয়া দাম। এখানে কালো, এটা কালো রঙের, কালো রঙের শাহিওয়াল জাতের গাভী খুব কম দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন?
আচ্ছা, 110।
1,10,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 75, 78।
75, 78। আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমি 85 করে দিচ্ছি।
85 বলে দিচ্ছেন, 85 বলে দিচ্ছেন, 75-78 টাকা কাস্টমার মূল্য দিতেছে। এখানে আরো একটা, এইগুলা সবগুলো সেম প্রায়। এই সাইডে যে গরুগুলো আছে, বকনা বাছুরগুলা, এগুলো সবগুলো প্রায় সেম, লম্বা ছিল, সবগুলো লম্বা ছিল, মাংস আছে, লম্বা ছিল, তার মধ্যেও কিছু তফাৎ থাকে এই এরই। কত টাকা চাইতেছেন ভাই? 1,10,000, 1,10,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? জি আচ্ছা, 1,10,000 টাকা চাওয়া দাম। এখানে আরো কিছু বকনা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন জোড়া? 1,80,000 টাকা চাইতেছে জোড়া। জোড়া 1,80,000 টাকা চাওয়া দাম। প্রতি সপ্তাহে একদিন বাজারটি বসে, প্রতি বুধবার চন্ডীমুড়া বাজার প্রতি বুধবারে বসে। এই বড় বড় শাহিওয়াল জাতের বকনা বাছুরগুলা চন্ডীমুড়া বাজার পাওয়া যায় এবং দেখার মতো বাছুরগুলো এগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর বকনা বাছুরগুলা প্রতি সপ্তাহে একদিন বসে বাজারটি। আজকে 29/6/2025 রবিবার। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। সবগুলো বাছুরের সুন্দর, সবগুলো বাছুরের সুন্দর সুন্দর বাছুর।
ভালো মূল্য দাম তো নজর দেখে, ভালো মূল্য দাম।
এত বেশ কাকা দাম
কত চাইতেছেন?
দাম চাইলে 95 85। সবে না, সবে না।
95,000 টাকা চাওয়া দাম, বিক্রি 85। আঙ্কেল কত বলছেন?
কই লাভ আছে রে?
কত বলছেন?
এক জায়গা তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কত করে চাইতেছেন এগুলা?
চাইতেছি না, এটা কিনছি
কত করে কিনছেন?
80,500।
এই কিনা লাইছে।
80,500 দিয়ে কিনছেন। কোন জায়গায় যাবো এটা?
এটা কাবিলা দেবো, কাবিলা বাড়াই
কাবিলা যাবো, বুঝছি, কাবিলা যাবো। 80,500 টাকা দিয়ে আঙ্কেল ক্রয় করছে। কয়টা ক্রয় করছেন আজকে?
একটাই।
একটাই।
আবার কিনবেন 90 দিয়ে আল্লাহ যদি বাঁচায়। এক বছর পরে আইয়েন যদি ধৈর্য ধরিয়া।
তো আজকে কত?
আজকে একবার বলেছি ফিক্সড 85,000।
85 বলেছেন, 85 বলেছে, ফিক্সড
এই ফার্ম উপযোগী গরু, এটি নিয়ে ফার্ম রাখবো, ফার্ম উপযোগী বাচ্চাটি অরিজিনাল খানদানি সাইওয়ালের বাচ্চা।
85,000 টাকা আজকে বলেছে। আজকের বাজারের জন্য 85, আগামী দিনের জন্য
এই এক বছর পরে আইবো আবার 90।
90। 5,000 বাড়িয়ে দেবো।
বাজারে জরুর গাড়ি নিব।
হ্যাঁ, 5,000 বাড়িয়ে দেবো।
বাচ্চা ঠিক আছে, ফার্ম উপযোগী।
আর 100 লাগছে।
100 আমার তো দিয়া 800।
খুব সুন্দর সুন্দর এই বাছুরগুলা আপনারা আসতে পারেন প্রতি রবিবারে এখানে এই বড় বড় বকনা বাছুরগুলো ওঠে।
কারণ আমি দাম না চাইলে আপনি দাম করবেন না, আর আমার দামে গরু।